আপনি একজন স্টুডেন্ট, আপনার অবশ্যই একটি উপার্জনের ওয়ে থাকতে হবে। আপনি যদি মনে করেন আপনি উপার্জন করবেন না, তাহলে কিন্তু আপনার ফিউচার অন্ধকার। কারণটা কি আমি সেটা আপনাদের বুঝিয়ে বলছি। কারণ হচ্ছে, আপনি যখন অনার্স ফার্স্ট ইয়ারে পড়বেন তখন থেকেই দেখবেন যে আপনাকে সবাই বড় হিসেবে গণ্য করছে। সো বড়রা নিজেদের রেসপন্সিবিলিটি নিজেরাই নেয়। এখন আপনি যদি দেখা যায় সামান্য কিছু কেনাকাটার জন্য আপনার ফ্যামিলি থেকে হাত হাত পাততে হচ্ছে, ফ্যামিলি থেকে চাইতে হচ্ছে, এবং আপনি হচ্ছে আপনার মা বাবার টাকা নিয়ে আপনি আপনার নিডসগুলো পূরণ করছেন, এটা খুবই লজ্জাজনক। পাশাপাশি এটাও সত্যি যে আপনি কীভাবে উপার্জন করবেন পড়াশোনার পাশাপাশি। অনেকগুলো ওয়ে আছে যেগুলো দিয়ে আপনি হচ্ছে আপনার পকেট খরচটা চালাতে পারেন। এখন এই পকেট খরচ কীভাবে চালাবেন বা আপনি কীভাবে কি করবেন সেটা আপনার খুঁজতে হবে। একটা গবেষণায় দেখা যায় যে যারা স্টুডেন্ট থাকাকালীন নিজেদের খরচ নিজেরা মিটিয়েছে এবং পাশাপাশি চাকরি করেছে, তারা ভবিষ্যতে অনেক বড় দূর যেতে পেরেছে। কারণটা কি আমি আপনাকে একটু বুঝিয়ে বলছি। দেখেন, যারা পড়াশোনা করে এবং সাথে প্লাস চাকরি করে তাদের মধ্যে কিন্তু অনেক প্রেশার থাকে, তাদের টাইম ডিসিপ্লিন এগুলো সবসময় মেনটেন করে চলতে হয়। আপনি যখন পড়াশোনা শেষ করবেন তারপর আপনি চাকরি খুঁজবেন নিশ্চয়ই, বা উপার্জনের অন্য কোনো পন্থা খুঁজে বের করবেন। সেই সময় দেখবেন আপনি কিন্তু সেই সেই বিষয়টা করতে পারছেন না বা এনজয় করতে পারছেন না। আপনি একটা চাকরিতে গেলে আপনি নিজেকে সেখানে কোঅপ করতে পারছেন না। অ্যাডাপ্টাবিলিটি যেই সিস্টেমটা আছে সেটা কিন্তু আপনার বিল্ড আপ হয় নাই, কারণ আপনি জানেন না কীভাবে। তো সেটা কিন্তু আবার নতুন করে প্রসেস করে আপনার হচ্ছে করতে হবে। সো আপনার হার্ড ওয়ার্কিংনেস ভিতরে থাকবেই না। এবং যারা এই পড়াশোনার পাশাপাশি চাকরি করছে, সেটা হোক ছোট চাকরি, খুবই ছোট চাকরি হোক, সেটা আমাদের ম্যাটার অফ কনসার্ন না, কিন্তু সে তো চাকরি করছে, সে হার্ড ওয়ার্ক করছে। এখন সে যদি তার একটা ভালো একটা চাকরি পিক আপ করে, সেখানে যদি একদম ছোট লেভেলে থাকে, সেই ক্ষেত্রে তিনি দেখা যাবে যে তার হচ্ছে অনার্স কমপ্লিট করতে করতে তিনি একটা ভালো অবস্থানে থাকবে। ধরেন সাপোজ 10,000 টাকার চাকরি করতে, 10,000 টাকার চাকরিতে জয়েন করেছে, 4 বছরে তার প্রমোশন পেতে পেতে 20,000 কি 25,000 হলো সাপোজ, এবং অনার্সের সার্টিফিকেট পাওয়ার পরে সেটা কিন্তু ডাবল হয়ে যাবে, দেখা যাবে যে 40-50 হাজার টাকা হয়ে গেছে। কারণ কি, তখন তার হচ্ছে একটা ডিগ্রি আছে, তার একটা সার্টিফিকেট আছে, সেই সার্টিফিকেট শো করে তিনি আরও ভালো অবস্থানে যেতে পারছে, প্রমোশন পাচ্ছে। সো তিনি হচ্ছে ক্যাপাবল। সেজন্যই আমি সবাইকে বলবো যারা হচ্ছে এখন ফার্স্ট ইয়ারে ভর্তি হবে বা ফার্স্ট ইয়ারে পড়াশোনা করছে, তাদেরকে বলবো যে যে কোনো একটা চাকরিতে ইনভলভ হওয়ার জন্য।